বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে রায়গঞ্জের বিধানমঞ্চে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করল বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতি নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন। মূলত জেলার সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেদের উদ্যোগে এই সংগঠনের জন্ম এবং তারা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি পালন করে থাকেন বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেদের নিয়ে। তাদের সমাজের সামনে তুলে ধরতে, কোনোভাবেই যেন তারা মানসিকভাবে বিধ্বস্ত না হয়ে পড়েন সেই লক্ষ্যে। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেদের সংবর্ধনা প্রদান করা হয় এবং তাদের নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপ সম্পন্ন হয়। এছাড়াও বিশেষ চাহিদা সম্পন্ন কৃতি ছাত্রছাত্রীদের ও রায়গঞ্জের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনদেরও সংবর্ধনা প্রদান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথিদের আসন অলঙ্কৃত করেছিলেন রায়গঞ্জ বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের মুখ্য আধিকারিক শুভম চক্রবর্তী, রায়গঞ্জ মহকুমার মহকুমা শাসক কিংশুক মাইতি, উত্তর দিনাজপুর জেলা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন কাউন্সিলর ও বর্তমান কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল সহ রায়গঞ্জ পৌরসভার একাধিক কোঅর্ডিনেটরেরা। রায়গঞ্জের বিশিষ্ট স্বেচ্ছাসেবী সংগঠনের প্রধান ও সর্বোপরি একাধিক বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেরা ও বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির সমস্ত স্তরের কার্যকর্তারা।
আমার যেটা বক্তব্য, যেটা আমার পূর্ববর্তী বক্তারাও বললেন যে প্রতিবন্ধী এই টার্মটা নিয়ে আমারও অবজেকশন রয়েছে। আমার মনে হয় যে প্রতিবন্ধকতা আমাদের সকলের রয়েছে, শুধুমাত্র শারীরিক প্রতিবন্ধকতা থাকলে হয় না। আমাদের যাদের শারীরিক প্রতিবন্ধকতা নেই তাদের মানসিক প্রতিবন্ধকতা রয়েছে। আমরা এই মানসিক প্রতিবন্ধকতা কেউই কাটিয়ে উঠতে পারি না, এটা সারা জীবন ধরেই চলতে থাকে। সুতরাং এই টার্মটা মনে হয় যে অভিধান থেকে বাদ দেওয়ার সময় চলে এসেছে, কারণ যাদেরকে আমরা প্রতিবন্ধী বলি তারা কিন্তু কেউই প্রতিবন্ধী নন, তারা প্রত্যেকেই স্পেশালি এনাবেলড, তাদের বিশেষ ক্ষমতা রয়েছে, স্পেশাল পাওয়ার রয়েছে এবং তার বলেই কিন্তু তারা জীবন যুদ্ধে জয়ী হন।
আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাই আর সেখানে আমাদেরকে কিছু না কিছু বলতে হয়, কিছু না কিছু স্পিচ দিতে হয়। কিন্তু সত্যি বলছি, আজকে আমি এখানে এসে আমি দুটো পারফরমেন্স দেখে আমি সত্যি স্পিচলেস।
তার নাম একজন প্রতিবন্ধীর মেয়ের উপরে আধারিত সিনেমা হয়েছিল। কাহানি আমি আপনাদের কাছে করতে চাই। আশা সিনেমা একটি ফিজিক্যালি চ্যালেঞ্জ প্রতিবন্ধী মেয়ের উপর আধারিত ছিল।
প্রত্যেক বছর উপস্থিত হই এবং আপনারা যারা এখানে আমাদের প্রতিবন্ধী ভাই বোন মায়েরা আছেন, তাদের সকলকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে গুরুজনদেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। আমার সাথে মঞ্চে উপস্থিত আছেন রায়গঞ্জ বিধানসভার মাননীয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় কৃষ্ণ কল্যাণী মহাশয় উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় রায়গঞ্জের সাব ডিভিশনের মহকুমা শাসক উপস্থিত আছেন, চেম্বার অফ কমার্স প্রতিনিধি জয়ন্ত সোম উপস্থিত আছেন, আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অতনু বন্ধু লাহিড়ী। প্রতিবন্ধী সমিতি আজকের থেকে নয়, দীর্ঘদিন ধরে প্রতিবন্ধী ভাই বোনদের জন্য কাজ করে। আমি মনে করি যে প্রতিবন্ধী বা প্রতিবন্ধকতা।
আমার নাম হচ্ছে গৌর সরকার, আমি বিশ্ববাংলা প্রতিবন্ধী সমিতির জেলা সম্পাদক পদে আছি।
আজকে আমাদের এই বিধান মঞ্চে কি কর্মসূচি রয়েছে?
আপনারা জানেন বা অবগত রয়েছেন যে 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস, আন্তর্জাতিক দিবস হয়ে থাকে। আমরা একটা নির্দিষ্ট দিন বেছে নিই, সেটা হচ্ছে আজকে 28শে ডিসেম্বর শনিবার। আমরা সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে আজকে রায়গঞ্জ বিধান মঞ্চে সেই অনুষ্ঠানটা পালন করছি।
আনন্দা বুমটাকে খাড়া করো। হ্যাঁ, আজকে এই আপনাদের যে কর্মসূচি রয়েছে, কারা কারা উপস্থিত হয়েছিলেন আজকে?
কর্মসূচি হচ্ছে আমরা সকাল থেকে প্রতিবন্ধী ভাই বোনদের দ্বারা আয়োজিত অনুষ্ঠান, যেরকম সঙ্গীত পরিবেশন, নৃত্য, সবাই প্রতিবন্ধী ভাই বোনরা আজকে এই মঞ্চে অনুষ্ঠান করলো। এছাড়াও আমরা কর্মসূচির মধ্যে ছিল এবছর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছে তারা আমরা বৃত্তি সহযোগিতা করলাম। এছাড়াও আমরা যারা সমাজে রোল মডেল, যারা এই সমস্ত প্রতিবন্ধী নিজের জোরে এবং মনের সাহসিকতায় নিজে কারোর উপর ভরসা না রেখে এবং নিজেদের ব্যবসা করছেন এবং বড় জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে, সে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের আমরা সম্বর্ধনা আমরা রেখেছি। এছাড়াও যারা সমাজের জন্য কিছু করেছে প্রতিবন্ধী, যেরকম হতে পারে রক্তদান করেছে, সে ভাই বোনদেরকে আমরা এখানে এসে আমরা সম্বর্ধনা দেবো। আর বিশেষ করে যে ভাই বোনরা এসেছে ব্লক থেকে, ব্লকের এবং জেলা থেকে, এবং তাদের এখানে অনেক সমস্যাগুলো রয়েছে, যেরকম কারো ট্রাইসাইকেল লাগবে, কারো হুইল চেয়ার লাগবে, কারো মানবিক ভাতা বন্ধ হয়ে আছে, কারো মানবিক ভাতা লাগবে, কারো মেডিকেল সার্টিফিকেট লাগবে, ডিজিটাল কার্ড লাগবে, সেগুলো এখানে ডকুমেন্টস দেওয়া হচ্ছে। সেই ডকুমেন্টস মধ্যে দিয়ে আমরা তাদের সমস্যা খুঁজে বের করে সমাধানের আমরা চেষ্টা করবো এবং পরবর্তীতেও যাতে তাদের সমস্যা না হয় সেটা আমরা সমাধান করবো। আগেও আমরা
কোথাকার কোথাকার প্রতিবন্ধীরা এসছে আজকে?
কীভাবে অনেক রায়গঞ্জ বিধানসভা সহ রায়গঞ্জ ব্লক এবং ব্লকের করণদিঘি, হেমতাবাদ, ইটাহার এবং জেলার সমস্ত প্রান্ত থেকে এসে।
কোথা থেকে এসছেন লোক সব?
এছাড়াও সবচেয়ে ভালো লাগার জায়গা আমাদের যে এবং জেলার বাইরে যেমন মালদা, গঙ্গারামপুর এবং তপন এবং কালিয়াচক সমস্ত জায়গা থেকে ভাই বোনরা এই বিশ্ববাংলা প্রতিবন্ধী সমিতিতে এখানে উপস্থিত হয়েছে।
উঠাও উঠাও, ফোনটা উঠাও।
যে প্রতিবন্ধী যে ডিজেবিলিটি ফ্রেন্ডলি বিষয়টা হচ্ছে যে সবাই মিলে একসাথে যাতে আমরা এগিয়ে যেতে পারি। আমরা জনসাধারণ এবং সকল মানুষকে বলবো, কারণ আমরা ভিন্ন নয়, আমরা সবাই মিলে এগিয়ে যেতে পারি, সমাজের জন্য কিছু করতে পারি। সেগুলো আজকে আমরা উদাহরণ সে ভাই বোনরা দেখিয়েছে। আর সকলের সহযোগিতার মধ্যে দিয়ে হয়তো আমরা আরও এগিয়ে যেতে পারবো।
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, MI, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android TV, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের, আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে Sabnur mobile store and showroom. যোগাযোগ নম্বর 7001746781 অথবা 7098761289।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।